তখন থেকে বলছি বাপু ঘরে আসো ঘরে আসো, হ্যাঁ বাইরে কেউ দাঁড়িয়ে থাকে? না মানে ওই বাড়ি ফুটো হাগু ঢ্যাবনা কেউ নেই, পাদুও নেই, তার জন্য ভাবলাম আর ঘরের ভিতর যাই কি করবো। এই তো কিছু সময়ের ভিতর চলে আসবে। হ্যাঁ আমার ফোন করেছিল। ও বাবা তাই নাকি? হ্যাঁ হ্যাঁ এই ট্রেন থেকে নেমেছে, পাঁচ মিনিটের ভিতরে চলে আসবে। যাক তাহলে তো ভালোই হলো। তা বলছি বাপু তোমার ঠান্ডা লাগে না? আর বুড়ো বয়সে ঠান্ডা লেগে কি হবে, কদিনের অতিথি, হ্যাঁ তাই আর সোয়েটার ফোয়েটার কিনে কি হবে? মানে বুঝলাম না। বলছিলাম আর সোয়েটার কিনে কি হবে, শীত তো চলেই গেল। ও বাবা শীত এখনো পড়লো না, আর বলতে চলেই গেল।
বলছি দাদা, এই হাগুরা কোন মন্দিরে পুজো করতে গিয়েছিল?
আসল কথা আমার বয়স হয়ে গেছে, মনে টনে থাকে না, কি যেন একটা বলেছিল, সে নামটা আমি মানে চেষ্টা করে মনে আনতে পারতেছি না। চলে যখন আইসে তাহলে খালি খালি আর ব্রেনটে প্রেশার দিয়ে দরকার নাই। হ্যাঁ আমিও তাই বলছি, খালি খালি আর প্রেশার দিয়ে দরকার নেই, আসলে পরে তখন শুনবেন। তা বলছি কি মনে করে ব্যাগ ট্যাগ নিয়ে কিছু বুঝলাম না। ও বাবা জানো না এটা পাদুর হবু বউ। মাঝে কি যেন শুনেছিলাম বিয়ে থা কিচ্ছু হবে না, এখন আবার হবু বউ মানে বুঝলাম না। আরে বাবা সংসারে কত ঝুট ঝামেলা হয়, ও দুইজনের ভিতরে মন মালিন্য হয়েছিল, এখন আবার সব ঠিক আছে। তাই নাকি? হ্যাঁ হ্যাঁ এই বিয়ের দিন তারিখ কবে কি ঠিক করা যায় তার জন্য আসলাম। আর মেয়েটা বাড়ি থাকতে চাইছে না, তা বললাম ব্যাগট্যাগ ধর ওই বাড়ি থাকবি। বলছি এই বাড়ি রুম টুম তো সেরকম নেই, কোথায় থাকবে? ওই ঢ্যাবনার বউর কাছে থাকবে। হ্যাঁ তা অবশ্য খারাপ হয় না, চেয়ার টেয়ারও নাই বেশি, আপনার কিসে যে বসতে দিই। না না দরকার নেই দরকার নেই, আমি দাঁড়িয়ে ঠিক আছি, সারাক্ষণ বাড়ি বসে থাকি তো হাত পার রগগুলো কিরকম টান খেয়ে গেছে, তাই একটু দাঁড়িয়ে থাকাও ভালো। বলছি একটু চাটা বানিয়ে এনে দিই আপনাদের জন্য। না না আমি চা খাবো না, আমার সুগার আছে। দিদিমণির জন্য কিছু আনবো?
আমি আমি নোনতা বিস্কুট খাই।
আমাদের বাড়িতে বলো কেউ নোনতা বিস্কুট খায় না, এখন নোনতা বিস্কুট আমি কোথায় পাবো?
না না তাহলে দরকার নেই।
বলছি একটু গোলমরিচ দিয়ে চা বানিয়ে নিয়ে আসি।
না না থাক, খাবো না।
ওই বললে হয়, আমি যাবো আর আসবো, দেখো আমার হাতে চা খাও একবার, সারা জীবন মনে থাকবে। এত করে যখন বলছেন বানিয়ে আনেন, একটু চিনি একটু কম দেবেন, সুগার বাড়ে বাড়ুক এক দু পয়েন্ট, ওতে কোনো সমস্যা নাই। আপনার হাতে চা তালি খাইয়েই নিয়ে আজকে। আচ্ছা আপনারা এখানে কথা বলেন, আমি যাবো আর আসবো। ঠিক আছে। সর্বনাশ করিছে, ঘরে চা চিনি কিচ্ছু নাই, এখন এই দোকান থেকে আনিয়ে বানাতে হবে। কি মা কি বুঝলি?
কি আর বুঝবো, এই বাড়ির সব লোকজন খুব ভালো, দেখিছো কত সুন্দর কথা বলে।
হ্যাঁ তাই তো দেখছি।
বলছি বাড়িটা দেখে আমার পছন্দ হচ্ছে না।
আরে জামাই চাকরি পাইছে, খতরনাক চাকরি, মাস গেলে তিন লাখ টাকা যদি বেতন পায় না, দু মাসের টাকা খাটাই দিলে ঘর পুরো চকমক করে যাবে।
তা ঠিক বলেছ। অবশ্য এখানে ঘরে ঠিক করে কোনো লাভ নেই, আমরা তো ব্যাঙ্গালোরে থাকবো, ওখানে একটা ঘরটা কিনে নেবো, এখানে খালি খালি পয়সা নষ্ট করে কোনো লাভ নেই। ঠিক কথা বলেছিস।
তো যখন এখানে ঘুরতে টুরতে আসবি
তখন এ বাড়ি থাকবো নাকি? হ্যাঁ তখন তোমাদের কাছে থাকবো না? হ্যাঁ বাবা ব্যাঙ্গালোরতে আসবে কদিন পরে, আমার মেয়ে তো এখানে থাকতে দেয় নাকি, আমাদের বাড়ি থাকবে।
তা ভালো কথা, বলছি জামাইয়ের সাথে ঝগড়া টগড়া করিস না, ঠিক আছে? মিলমিশ করে থাকিস।
ও নিয়ে তুমি টেনশন করো না বাবা, যে টাকার চাকরি পেয়েছে এখন তো তোমার জামাইয়ের সাথে ভালো করে থাকতেই হবে।
বলছি কি ব্যবসায় তো এখন হাত শর্ট চলতেছে বুঝছিস, দু চার মাস গেলেই পারে জামাইরি বলিস কিছু দিতি।
ওসব তোমার বলা লাগবে না, রোজ দিন পকেট মারিং করে সব টাকা একদম সাইড করে দেবো, অল্প অল্প করিস আর ধরা না পড়িস। আরে মা তুমি টেনশন করো না, ও পাদু আমার বিশাল ভালোবাসে, ও আমার জন্যই টাকা পয়সা কি ওর জীবন দিয়ে দিতে রাজি।
এখন ভালোই ভালোই বিয়েটা হলি হয়।
ওরকম বলছো কেন?
এখন চাকরি পেয়ে গেছে জামাই, বোঝো না, যদি বিয়ের জন্য আপত্তি করে তার আরেক জ্বালা আছে না।
অত খায় না, আপত্তি করলে ঘরের সামনে ধর্না দিয়ে বসবো।
ভালো কথা বলিসিস, একদম না বলার সাথে সাথে ঘরের সামনে ধর্না দিয়ে বসে যাব, যতক্ষণ রাজি না হবে ততক্ষণ গ্রামের লোকজন তামাশা দেখবে, মান সম্মান সব এদের ধুলোয় মিশে যাবে।
হুম, বুদ্ধিটা কার দেখতেই হবে।
গিন্নি, এইবারে তোমার আমি স্যালুট করার দরকার, তোমার মতন বুদ্ধি আমি খাটাই পারিনি।
ওই তো এখন চলে আইছে। বলছি কি এখানে কি ব্যাপার?
ও বাবা, হ্যাঁ আমরা তো তোমাদের জন্য অপেক্ষা করছি।
অপেক্ষা করছেন মানে? বাড়ির লোক নাই, জন নাই, ঘরের ভিতরে এসে বসে রয়েছেন, যদি জিনিসপত্র চুরি হয়ে যায় তার দায় কে দেবে?
ও মা, হ্যাঁ কি কথাবার্তা বলছো, আমরা কেন বাড়ির জিনিসপত্র চুরি করবো?
বলছি কি আপনাদের কি বোধ বুদ্ধি নাই? একটা বাড়ির লোকজন নেই, সে বাড়ি কেউ ঢুকে থাকে?
আরে ওই তোমাদের বাড়ি ওই বয়স্ক মতো একটা লোক ছিল, উনি তো আমাদের ঘরে এনে বসাইছে।
কই তারা তো দেখছি না।
চা বানাতে গেল যে।
কোথায়? রান্নাঘরে তো নেই।
ও মা, আমাদের তো বললো যে চা বানাবে, আমার মনে হয় কি ওই চা চিনি কিনতে গেছে নাকি।
তা বলছি এখানে কি মনে করে?
বলছি পাদু কই?
পাদুদার ট্রেনিং এ চলে গেছে।
ট্রেনিং এ চলে গেছে মানে?
ওই তো চাকরির জয়েন লেটার আইছে, আর ওই পুজো করে টোরে ওই মন্দিরের ওইদিকে এক বাসে চলে গেছে ব্যাঙ্গালোরে।
বাসে করে ব্যাঙ্গালোর চলে গেল?
হ্যাঁ, প্রাইভেট বাস।
বলছি এদিকে যে আমার মেয়ের সাথে বিয়ে হওয়ার কথা, হ্যাঁ এদিকে না এসে ওইদিক কি করে গেল?
আপনার মেয়ের সাথে বিয়ে হওয়ার কথা কই আমরা তো জানি না।
কেন, আমার মেয়ে তো পরশুদিন তোমাদের বাড়ি আসলো, তোমাদের বাড়ির সবাই বললো যে পরশুদিনকে আসো, হ্যাঁ সেদিনকে কথাবার্তা হবে। আমরা তো কালকেই আইসি একবার, হ্যাঁ দেখি লোকজন নেই, তারপর এদিক ওদিকে থাকে এই সকালবেলা, হ্যাঁ তারপরে ওই দাদু আমাদের বললো যে ঘরে এসে বসো।
শোনো, তোমাদের মাথা টাথা খারাপ হয়ে গেছে। সেই সময় পাদুদার সাথে যা ব্যবহার করেছেন, হ্যাঁ তারপরে বিয়ে করা সম্ভব?
বিয়ে করা সম্ভব মানে?
যে এরকম পাদুদার নামে নিন্দে মন্দ দিয়েছেন আপনারা, হ্যাঁ একটা ঘরের ভিতরে আটকায় রেখে যেসব উল্টোপাল্টা কথা বলেছেন, তারপরে সেখানে বিয়ে করা যায়?
ওইসব কথা বলি তো শুনবো না। আমার মেয়ের সাথে পুরো হাত ধরে ধরে সারা গ্রাম ভরে ঘুরিছে, শহর ভরে ঘুরিছে, সব মানুষ জানে পাদুর সাথে বিয়ে হবে। এখন যদি পাদুর সাথে বিয়ে না হয় তাহলে তো আমার মেয়েরা আর কেউ বিয়েও করবে না।
দেখো এসব আলতু ফালতু কথা আমাদের বাড়ি বলবা না, বুঝতে পারিস? যেই শুনেছ চাকরি পাইছে অমনি লম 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 করে দৌড়ে যাইছো না? কথা সাথে ভালোভাবে বলো, সে পাদু কোথায়? আমরা এখন ধন্না ধরবো। ধন্না মানে কিসের ধন্না? যতক্ষণ না পর্যন্ত পাদু আমারে স্ত্রী হিসাবে গ্রহণ করবে ততক্ষণ আমরা ধন্না ধরে জল পর্যন্ত আমরা পান করবো না।
একদম, আমার মেয়ের সাথে এরকম মানে ছল্লিবাজি কাজ করবে আর পাদুরি ছেড়ে দেবো?
দেখো জড়িয়ে একটু চাপাই বা যাও, আমাদের বাড়ি ঢুকে আমাদের ঘরের ভিতর ঢুকে আমাদের উপর চিল্লাচ্ছে।
এরকম অন্যায় কাজ করবো আর তোমাদের কি ক্ষমা করে দেবো নাকি?
অন্যায় কাজ মানে? হ্যাঁ এই বাড়ির লোকজন নেই, ঘপাত করে ঘরের ভিতর ব্যাগপত্র নিয়ে ঢুকে গেছো। হ্যাঁ আমরা অন্যায় করেছি কি তোমরা অন্যায় করেছো?
অত শত জানি না, পাদুরি ফোন করে ডাকো, এক্ষুনি ফ্লাইটের টিকিট কাটিয়ে দিচ্ছি, চলে আসতে বলো, কালকে সকালে বিয়ে হবে।
উরি বাবারে বাবা, বড় কুষ্টি বিচার করণী হয়ে গেছে, কালকে সকালে বিয়ে হবে। আপনারা যা ব্যবহার করেছেন, আপনার মেয়ে যা ব্যবহার করেছে, তাতে আপনাদের বাড়ি সম্পর্ক করা যায় না।
কি করে সম্পর্ক করা যায় কি না যায় সেটা আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ সে তো পারবেন আপনি, আপনি যে আগে অনেক গরু পাচার করেছেন।
গরু পাচার করেছি মানে?
কেন আগে গরু পাচার করেননি?
মাথা টাথা ঠিক আছে তো তোমাদের নাকি?
সেই কথা তো আমরা বলবো, মাথাটা তো ঠিক আছে তো নাকি? চিটিং বাজের বাইশ ঘর, হ্যাঁ সারা দেশের কুকাজ আকাশ করে পয়সা ইনকাম করিস আর আমাদের বাড়ি আইসো একটা সম্পর্ক করতি, লজ্জা থাকা উচিত। হ্যাঁ গরু পাচার করে। মুখ সামলে কথা বলো কিন্তু, বলে দিচ্ছি ভালো হবে না। এই যে ম্যাডাম, আপনি একটু গরম কম দিয়ে কথা বলবেন। কেন কেন আমার স্বামীর নামে উল্টোপাল্টা কথা বলছো? হ্যাঁ আর তোমাদের দাদা পাদু দাদা, হ্যাঁ আমার মেয়ের সঙ্গে এদিক ওদিক ঘুরে টুরে এখন বলছে বিয়ে করবে না, ফাজলামো নাকি? বলছি ওই সত্যবতী সমিতির মেইন সেক্রেটারি তুমি ছিলে না? হ্যাঁ কেন?
শুনেছি এই সমিতিটা নাকি ডুবে গেছে। হ্যাঁ ডুবে গেছে, টাকা পয়সা নিয়ে লোক আর দিচ্ছে না। আমি শুনেছি আপনি নাকি ছত্রিশ লাখ টাকা নিয়ে টাকা সব হাফিস করে দিয়েছেন। উল্টো পাল্টা কথা বলবা না বলে দিচ্ছে আমার নামে। উল্টো পাল্টা কথা না, যথেষ্ট প্রমাণ আছে আমাদের কাছে। কি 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 প্রমাণ আছে? হ্যাঁ আমি টাকা নিয়েছি। খিদিরপুরি ছয় লাখ করে ছয় ছয় ছত্রিশ লাখ টাকা দিয়ে ছয় বিঘে মাঠের জমি নিয়েছেন, জানি না। আলতু ফালতু কথা বলবা না। তোর বাপের বাড়ি ভিক্ষে করে, হ্যাঁ বর গরু পাচার করে, তোরা এত পয়সা পাইছিস কোথায়? এখন ইনকাম ট্যাক্সের লোক দিয়ে জিনিসপত্র প্রমাণ দিয়ে ধরাই দেবো, সারা জীবন শালা যাবজ্জীবন জেল খাটবি।
আরে বাপু, এসব কি উল্টো পাল্টা কথা বলছো?
কেন এখন ভুরু কুসকানো কমে গেল যে?
আরে বাবা দেখো, ফালতু ফালতু এসব কথা বলে তো কোনো লাভ নাই। হ্যাঁ তুমি পাদুরি ডাকো, কথাবার্তা বলে একটা বিয়ে থার দিন টান ঠিক করা যাক।
বলছি তোদের কেসটা কি স্পেশাল ভাবে স্পেশাল ফোর্সের কাছে পাঠাবো? হ্যাঁ হ্যাঁ মানে লেটার লিখে।
আরে বাবা তোমরা বোঝার চেষ্টা করো, কি উল্টো পাল্টা কথা বলছো।
তখন থেকে আমি সহ্য করছি, আমার মা বাবার নামে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ। হ্যাঁ ছাড়বো না কিন্তু, একজন্য বলে দিচ্ছি, আমি বৌদি হই আর যা হই কাউরে ছাড়বো না কিন্তু, এই বাড়ির থেকে একদম ত্যায্য বাড়ি করে ছাড়বো। তুমি আগে এই বাড়ি আসতে পারলি তো, তোমার ক্ষমতা আছে এই বাড়ির বউ হওয়ার। এই বাড়ির বউ হতে গেলে অনেক যোগ্যতার দরকার।
আরে বাবা খালি খালি চেঁচামেচি না করে বলো বিয়েতে দেনা পাওনা কি লাগবে। আর তোমাদের দুজনে দুটো আইফোন দেওয়ানি, বুঝিস?
ওইসব চ্যাটের কাহিনী অন্য জায়গায় শোনাবা, আর ওইসব লোক হ্যাঁ নেদন্ডের এই লাল ব্যাটারি কোনোদিন দেখাবা না, বুঝতে পারিস?
আরে বলছি বাবা লেটেস্ট ফোন দেবো, লেটেস্ট।
মানে তোমার ওই একটা ফোনের জন্য আমার পাদুদারে মানে জ্বলন্ত অগ্নি গৃহর বুকে ফেলে দিই।
জ্বলন্ত অগ্নিগৃহ।
যে মানুষ গরু পাচার করতে পারে, সমিতির ছত্রিশ লাখ টাকা খাইয়ে ফেলাতে পারে, হ্যাঁ হ্যাঁ তাদের উপর বিশ্বাস করা যায়? এ বিয়ে হবে না, এখান থেকে চলে যাও, নয়তো এখনই তোমাদের অবস্থা টাইট করে দিচ্ছি, সারা জীবন জেল খাটতে খাটতে বাঁচতে পারবা না। দেখো এইসব পুলিশ স্টেশন পুলিশ স্টেশন আমাদের সব জানা আছে, বুঝতে পারিস? কিচ্ছু করতে পারবে না। আমাদেরও অনেক উপর অব্দি হাত আছে, বুঝতে পারিস? এমন জায়গায় লেটার পাঠাবো না সারা জীবনে বেল হবে না। বাবা কি বলছে? ওরে বাবা, বাবা কি বলছে? আর নিজে নিজে কি করিস? আমি কি করব? কেন পাদুদার সাথে প্রেম করার আগে তুমি একটা ছেলের সাথে চলে গেছিলে না? কোন ছেলের সাথে? কেন আমরা কিচ্ছু জানি না? এখন থেকে তিন বছর আগে চোদ্দই আগস্ট চলে গেছে, আমি জানি না। কদম পাড়ার একটা ছেলে, তার নাম হচ্ছে ভোলা, তার সাথে চলে গেছিলে, আমরা জানি না নাকি? মা কেতা কম্বলের ব্যাগ ধর, বাড়ির দিকে চল।
কই গো শুনছো?
হ্যাঁ হ্যাঁ কথা না বলে চলো বাড়ির দিকে।
বলছি আমাদের সম্পর্কে এরা এত কিছু জানলো কি করে?
কথা বাড়ি যাই বলো, এখানে আর কথা বলায় লাভ নাই, চলো চলো মা। কি হলো হঠাৎ করে ফিউজ যে ঠান্ডা হয়ে গেল?
বলছি বাবা তোমাদের সাথে ঝগড়া করে পারবো না, তাই আমরা আমার মেয়েরে নিয়ে চলে যাচ্ছি।
কেন একটু আগে বললে যে ধন্না ধরবা, বাড়ির সামনে বসে বলবা, হ্যাঁ আর মেয়ের সাথে ঘোরাঘুরি করিছে, হ্যাঁ আর এখন বিয়ে থা করার কথা বলি এখন চলে যাচ্ছ।
না থাক, আমার মেয়েরে এত বড় ঘরে বিয়ে দেবো না, এতে ছোটখাটো একটা ঘর দেখে সেখানে বিয়ে দেবো।
ও এখন ছোট ঘরের দরকার?
না বাবা তোমরা যা খাবরা খাবরি করো, এখানে আমার মেয়ে দেওয়া যায় না।
দেখো এখান থেকে যাওয়ার পরে যদি কোনো শয়তানি বুদ্ধি করতে চাও তাহলে ভাবো তোমাদের দুইজনের জেল তো পাক্কা, আর কোনোদিন বেল পাবা না, এরকম কেস দেবো। আমার নাম নেদন, মনে রাখো, বুঝতে পারিস?
বলছি বাবা তোমার বয়স কত?
বয়স দেখে না, ট্যালেন্ট দেখো, ট্যালেন্ট। ফাজলামো পাইছো নাকি? হ্যাঁ বয়স দেখো, হাইট দেখো, মাথায় চুল দেখো না, হ্যাঁ ফাজলামো নাকি?
বলছি বাবা আর কোনো কথাবার্তা বলতেছি না, আর আমরাও কোনো কিছু নড়াচড়া করবো না, আমার মেয়ের অন্য কোথাও বিয়ে দেবো, বুঝতে পারিস? তোমরা এসব কথা বাইরে সার্কুলার করো না।
মনে থাকে জানো, এই বাড়ির সামনে যেদিন আইসো সেদিন কপালে বিপদ আছে।
আর কোনোদিন আসবো না, আর আমাদের পিছনে লাগিও না, বুঝিস? আর এসব কথাবার্তা সার্কুলার করো না। আর কোথায় কি লেটার লিখে পাঠাবা ওইসব আর পাটাপাটির দরকার নেই।
সেটা তোমার মেয়েরে বুঝিয়ে বলো যে হাতে ব্যাগ ধরলাম আর ঘরের সামনে এসে বসে ধন্না ধরলাম, এসব যেন ফাজলামিতি না করে।
না না, এসব কিচ্ছু করবে না, আচ্ছা গিন্নি চলো।
মনে থাকে যেন। হ্যাঁ চলো। শালা হারামজাদা, আমাদের বাংলা খাওয়াই কন্টেনারের ভিতরে আটকে রাখিস। ভাগ্য ভালো তোদের বাংলা খাওয়াইছি। হ্যাঁ আমার মনে তো ইচ্ছা করছিল তোদের বিষ খাওয়াই পুরো পৃথিবীর থেকে আলাদা করে দিই।
কি এরকম কথা বলতে পারলে?
বড় ঢ্যাব না, তোর লজ্জা করে না? তোর আধ বয়সে একটা মেয়ের সাথে তুই বিয়ে করতে আসিস, হ্যাঁ লজ্জা করে না তোর? তোর আজকে মারবই মারবো। শোনো কিরণ, তোমার সাথে কথা আছে, মারামারি করলে তোমারই লস। বলছি আমার পায়েল কোথায়? পায়েল? হ্যাঁ পায়েলের বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িও চলে গেছে।
ছলো ছলো নয়নে কেতা ভরা কম্বলে, এত দুঃখ কোথায় আমি রাখি রে।
বুড়ো ঢ্যাবনার ভঙ্গি দেখো।
আমার যে কুড়ি হাজার টাকা নেছে সে কুড়ি হাজার টাকার কি হবে?
তোর কুড়ি হাজার টাকা তোর মাথায় হাগিয়ে দেওয়া হবে।
ও মা, তোমার বৌমার বিয়ে হয়ে গেছে মা, দরজাটা খোলো মা।
আর কি মারছো মধু, তাই না? শোনো তোমার সাথে কথা আছে, উত্তেজিত হয়ে না। বলছি দাদা তুমি বাড়ির দিকে যাও। বলছি কি তুমি কি এদের হ্যান্ডেল করতে পারবা? দেখো আমি কি করি, কিরণ আমার সব কথা শুনবে, ওরা এমন মন্ত্র দেবো না ও পুরো পাগল হয়ে যাবে। তুমি বাড়ি চলে যাও, কোনো অসুবিধা হলে আমার বলো। কোনো অসুবিধা হলে তোমার ফোন করবানি। ঠিক আছে। তোর আমি ছাড়বো না, তোর আমি মারিই ছাড়বো। তোর বুকের পাটায় দম থাকলি আসিস ক্লাবে, আমি হচ্ছে ক্লাবের মেইন সদস্য, বুঝছিস? একদম মুড়ি মাখার মতন মাখিয়ে দেবো তোকে। ফাজলামো মারো নাকি? হ্যাঁ আ দাদা তুমি যাও, আমি দেখছি এদিকে। কিরণ শান্ত হও। তুমি আগে সত্যি করে বলো পায়েলের বিয়ে হয়ে গেছে? সব তোমার খুলে বলছি। প্রথমত ওই ঢ্যাবনাটা এখান থেকে খেদাও। এই শালা আলু চোর, এই
ও মা, তোমার বৌমার বিয়ে হয়ে গেছে মা, দরজাটা খোলো মা।
মাজা ভাঙা লাথি দেবান দেখিস কেনে।
দুঃখের কথা কারে বলবো, হ্যাঁ বিয়ে করবো ভাবিছি, হ্যাঁ এখন বিয়ে হয়ে গেছে।
ওরে শালা বুড়ো, আধ বয়সী বুড়ো, তোর বয়স দেখেছিস? হ্যাঁ শালা এতদিন তোর বিয়ে দিলি পারে ওই পায়েলের মতন তোর একটা মাইয়া হয়ে যেত।
এরকম ভাবে টর্চার করো না আমারে।
এখান থেকে বেরো, ভালো থাকতি, নাই কিন্তু জুতো খুলে বেরোবো।
কেন কন্টেনারের ভিতরে বসে আমার সাথে যে ভারী ভালো কথা বলতেছিলে, আর এখন এরকম কথা বলতিস?
তুই এখান থেকে যাবি কিনা?
যাচ্ছি যাচ্ছি। আর একটা কথা মনে রাখো, আমি পায়েলের থেকে ভালো মেয়ে বিয়ে করবো, তখনই তোমাদের সামনে আসবো বলে দিলাম।
আরে যা রে তুই যা।
সরকারি চাকরি করি, মেয়ে একটার পর একটা লাইন দেবে, খালি খালি এইসব ফালতু মেয়ে ছেলের পিছনে যায় কোন লাভ আছে? কেলাকেলির ভিতরে আমি যেতে চাই না। এমনিতে মাথায় চুল নাই, এখন যদি সামনেতে দুটো দাঁতও চলে যায় তাহলে মেয়ে পাওয়া কষ্ট হয়ে যাবে। তারপর দাঁত চলে গেলে শ্বশুর বাড়ি যাই চাবাবো কি করে, খাবো কি করে?
এই হারামজাদা গেলি কিনা?
যাচ্ছি ভাই যাচ্ছি, ওরকম ব্যস্ত হইও না। যাদের পাইলসের সমস্যা তারা জানে হাঁটতে কত কষ্ট হয়।
এবার বলো আমার পায়েলের কি হয়েছে? বলছি খাওয়া দাওয়া করিস? খাওয়া দাওয়া কোথাতে করবো, কন্টেনারের ভিতরে আটকায় রেখে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ একটু জল পর্যন্ত রাখেনি। শোনো শোনো, মাথা ঠান্ডা করো। তুমি আগে বলো পায়েলের বিয়ে হয়ে গেছে কিনা? হ্যাঁ হয়ে গেছে। পায়েল পায়েল, তুমি কতবার বলেছিলে চলো চলো কিরণ তোমার হাত ধরে পালিয়ে যাই, আমি বারণ করেছি, কেন সেদিন বারণ করলাম, না হলে আজকে তুমি আমার কাছে থাকতে। পায়েল দুঃখ করো না। দুঃখ করো না বলছো? হ্যাঁ আর পায়েল আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করলো কি করে? হ্যাঁ ও যে আমায় এত ভালোবাসতো। শোনো শোনো আমার কথা শোনো, তারপরে কথা বলো তুমি। এ হতে পারে না, পায়েল রে আমার মনে হয় ঘুমের বড়ি খাওয়াই বিয়ে করাইছে, না তো পায়েল অন্য কাউকে বিয়ে করতে পারে না, পারে না তাই পারে না। হ্যাঁ সেরকমই কিছু। কোন শালা আমার পায়েল রে ঘুমের ওষুধ খাওয়াই বিয়ে করেছে, তার আমি এখন জিপ টানে ছেড়ে ফেলাবো। আরে বাবা ঘুমের ওষুধ খাওয়াই বিয়ে করে নাই, সে সজাগে নিজের ইচ্ছায় বিয়ে করেছে। কি বলছো? হ্যাঁ আমার পায়েল, হ্যাঁ
আমার ছেড়ে বিয়ে করে নিল আরেকজন রে।
অনেক কন্ডিশনের ভিতর পড়ে বিয়ে করতে হয়েছে, ব্যাপারটা বোঝো।
কি আর বুঝবো, আমার জীবনের জান, আমার পরাণের পাখি উড়ে গেল, আমি এখন আর কি বুঝবো?
কিচ্ছু ওড়ে নাই, কিচ্ছু ওড়ে নাই, কিচ্ছু হয় নাই, পায়েল তোমার কাছেই ফিরে আসবে।
মানে?
আগে কান্না বন্ধ দেওয়ার কাছাকাছি আসো, এই কথা জোরে বলা যাবে না।
তুমি আগে বলো, পায়েল আমার কাছে ফিরে আসবে তো?
হান্ড্রেড পার্সেন্ট আসবে, না হলে কি পায়েল আমার এখানে পাঠাইছে?
সত্যি বলছো?
হ্যাঁ, আগে কান্না বন্ধ করো আর এখানে আসো কাছাকাছি।
বলো এবারা। বলছি এই জায়গাটা সেফ জায়গা না, দেয়ালেরও কান থাকে, আশেপাশ থেকে কেউ হয়তো কান পাতে কিছু শুনছে। চলো নদীর পাড়ে চলো।
আমিও তাই বলতে চাচ্ছিলাম, চলো।
বলছি মধু, আমার পায়েলের সাথে জোর জবরদস্তি করে বিয়ে দেয়নি তো?
শোনো, আমি বলছি আমার কথার মাঝখানে কথা বলবা না, আগে পুরো শুনবা তারপর মাথা গরম করবা।
আচ্ছা বলো।
পায়েলের দাদু ছোটবেলা থেকে পায়েল দিয়ে মানুষ করেছে, সেটা তো তুমি জানো।
হ্যাঁ।
পায়েলের দাদুর মাথায় হাত রেখে পায়েল দে বলিছে, তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমার মরা মুখ দেখবি।
এত বড় শয়তানি করতে পারলো এই বুড়োটা।
দেখো বলিস না, আমার কথাটা আগে পুরোপুরি শোনো তারপর কথা বলবা।
আচ্ছা সরি।
ছেলেটা ভালো একটা চাকরি পাইছে, তিন চার দিন পরে জয়েন করবে। হ্যাঁ, প্রথমত পঁয়তাল্লিশ হাজার টাকা করে পেমেন্ট দেবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা? আমি দুবাই গেলে জানো মাসে কত টাকা ইনকাম করতে পারবো জানো?
কত করতে পারবা?
প্রায় ভারতবর্ষের এক লক্ষ টাকা।
শোনো, ওর বর যে চাকরি পাইছে সায়েন্টিস্ট, বুঝতে পারিস? তিন মাস পরে তিন লাখ টাকা পেমেন্ট হবে।
ওই পয়সা দেখে আমার পায়েল আমার ছেড়ে চলে গেছে।
এর জন্য তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে না, কথার মাঝখানে কথা বলো না।
হ্যাঁ বলো।
পায়েল বিয়ে করতে চায়নি, ও দাদুর কথার জন্য বিয়ে করেছে, বুঝতে পারিস? আর এইবার ও ওখান থেকে ব্যাঙ্গালোরে চলে যাবে, আর তোমার ব্যাঙ্গালোরে চলে যেতে বলেছে, বুঝতে পারিস?
ওর সাথে কথা বলবো কি করে, কানেকশন হবে কি করে?
আমি চলে যাচ্ছি বাড়ি, বুঝছো? তোমার সাথে কথা বলে কোনো লাভ নাই। বলেছি আমার কথাটা পুরোপুরি করতে দাও, হ্যাঁ তা না।
আচ্ছা বলো বলো, এখন আর কিচ্ছু বলবো না।
কালকেই পায়েল ফোন কিনে আমার ফোন করবে, তারপরে তোমার সাথে আমি কনফারেন্স করে দেবো, নাহলে তোমার সাথে আমি কথা বলাই দেবো আমার ফোন দিয়ে, বুঝতে পারিস? রেগুলার তোমাদের কথাবার্তা হবে, আর অফিসে চলে গেলে সারাদিন তোমার সাথে ফোনে কথা বলবে, বুঝতে পারিস?
হ্যাঁ না বলবো কি না?
হ্যাঁ ওইটুকু হ্যাঁ না তো বলতেই পারো।
আচ্ছা।
তারপরে পায়েল ওদিক দিয়ে টাকা পয়সা জমাবে, বুঝতে পেরেছো? ওর ওই বরের কাছ থেকে। আর তুমি যত তাড়াতাড়ি পারো কিছু একটা কাজ বাজ জোগাড় করো, তুমি দুবাই ফুবাই যাওয়ার ধান্দা ছাড়িয়ে দাও, বুঝতে পারিছো? এই ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোরে এখানে ওখানে যেখানে কাজ বাজ পাও একটা কাজ বাজ করো, কাজ বাজ করে ওই পায়েলরে ফোন করো, ও চলে আসবে।
বলছি ততদিনে পায়েলের সাথে কোনো দুর্ঘটনা না ঘটে।
তুমি পায়েলকে কি ভাবিছো? পায়েল শুধু তোমারই ভালোবাসে, আর কারোরই ভালোবাসতে পারবে না, বুঝতে পারিছো?
সে তো আমি জানি। পরশুদিন বিকেলবেলা আমার বলিছে যে চলো হ্যাঁ কিরণ চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি, আমি রাজি হইনি।
পালিয়ে গেলে কি হতো? লস হতো। পালিয়ে গেলে ও দাদু যাইয়ে কানতে কাটে বলতো আমি আর জীবন রাখবো না, তখন ও ছাড়িয়ে দিয়ে চলে আসতো। আর তোমাদের দুজনের মিল হওয়ার কোনোদিনই চান্স ছিল না। কিন্তু এখন যা সুবিধা হয়েছে না, টাকা পয়সাও পায়েল অনেক গোছাবে, তুমিও গোছাও, এক মাস কাজ করো, ঘর বাড়ি একটা ভাড়া নাও, তারপরে পায়েলকে ফোন করো, মন্দিরে বিয়ে করাই দেবো আমি নিজে দাঁড়াই থেকে, বুঝতে পারিছো? তারপরে তোমরা সুখী সংসার করবা।
সত্যি বলছি এরকম হবে তো?
এসব আমার প্ল্যান না, এসব পায়েলের প্ল্যান।
তাই তো ভাবি, আমার পায়েল আমার ছেড়ে অন্য কারোর সাথে বিয়ে করে কি করে।
বাড়ি যায় এখন চুপচাপ করে, বুঝছো, খাওয়া দাওয়া করে রেস্ট করো। ও সকালবেলা ফোন কিনে আমার ফোন করবে।
কিন্তু এখন তো আমি পায়েলের সাথে কথা না বলে থাকতে পারতেছি না।
ওরে ঢ্যাবনা শালা, এতক্ষণ এনারে কি পাঠ পড়ালাম, কথা না বলে থাকতে পারতেছে না। সারা জীবন তোমাদের মানে একসাথে থাকার ব্যবস্থা করে দিচ্ছি, আর দু চার ঘন্টা সময় কাটাতে পারতেছে না।
আমার পায়েলের কথা খুব মনে পড়ছে, এখন কি করব?
যাও ওই মোটর দোকান থেকে একটা বাংলা কিনে খাইয়ে চিতে শুয়ে পড়ে থাকো, সকালে উঠে নে।
তা বুদ্ধিটা খারাপ দাওনি।
তোমাদের মতন মাতালগুলো কোনোদিন ঠিক হবে না।
বলছি তুমি আমাদের এত উপকার করছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খালি ধন্যবাদে কাজ হবে না, আমি যখন বিয়ে করবো বা পালাবো তখন কিন্তু সাহায্য করতে হবে।
জীবন দিয়ে দেবো, আমি জীবন দিয়ে দেবো।
জীবন দেওয়ার দরকার নেই, তাহলে আমার পায়েল বান্ধবীর কি হবে?
কথার কথা বলছি,
এরকম মুড়ো বাতাসে কথা বলো না।
তাহলে সকালবেলা কথা হচ্ছে পায়েলের সাথে।
একদম
ঠিক আছে, সকাল ছটার সময় আমি তোমাদের বাড়ি আসবানি।
আমাদের বাড়ি আসার দরকার নেই, ওখানে এসে একটা গন্ডগোল বাঁধাও, তোমাদের উপর আমার বিশ্বাস নেই। তুমি এক কাজ করো, কালকে সকাল দশটার সময় এখানে আসো। ও ফোন কিনলি পারে, আর ফোন করলি পারে আমি এখানে আসবানি দশটার সময়।
ঠিক আছে, কালকে সকাল দশটা অবধি পায়েলের জন্য জাগিয়ে থাকতে পারবো না আমি, ওই দুই বোতল বাংলাই মারতে হবে।
ওই করো, ওই করে করে কিডনি লিভার সব নষ্ট করে দাও, তারপর চিতে উঠে যাইও।
ও সে চিতে যাই যাই, পায়েল না থাকলে বাংলা, তাছাড়া কোনো কথা হবে না।
সব মাতালের ওই একই ভাব।
মাতাল বলো যা বলো, এখন বাংলাই আমার সম্বল।
যা পারো করো, ভালো কথা বললি শোনে না। বলছি হ্যাঁ জেঠু, তোমরা আগে আগে চলে এসো। হ্যাঁ পাদুদা কোথায়? পাদু আসছে, পাদু একটু মন্দিরে প্রণাম করতে গেছে, তা আমি আর হাগুদা ভাবলাম তাড়াতাড়ি যাই, যেদিকে ভাবতাল দেখি।
বলছি ওদেরকে বাড়িতে খেদাইছিস?
না খাদালি বাড়ি এত পায়ে পরিষ্কার দেখা যায়। ভাই নেদন যাক আজকে কচু দেশে না, আর কি বলবো। হ্যাঁ ফুটো কাকা আর কি বলবো। কি বলেছিস? ওসব কথা ছাড়ো, বলছি কি আমার একটা কথা শোনো।
বল বাবা।
পাদুদার এখানে বেশি দিন রাখা যাবে না, বুঝতে পারিস? হাওয়া বাতাস গরম আছে, কোথা থেকে কি হয় বলা যায়। আজকে রাত থেকে কালকে সকালবেলায় ওই ব্যাঙ্গালোরে পাঠাই দাও। কেন? এখন দুই চার দিন থাকবে, একটু ভাবিছি বৌভাত করবো। বৌভাতের দরকার নাই, তারপরে এখানে ডেকে অন্য কিছু হয়ে যাবে না, বুঝতে পারিস? কিচ্ছুর দরকার নেই। বলো আর্জেন্ট জয়েন লেটার আইছে, পাদুদার আমি সবকিছু বলে টলে দেবানি, সকালবেলায় বেরোয় পড়বে। প্লেনে করে পাঠাতে হবে, কি বলিস? প্লেনে না পাঠালে মান সম্মান থাকবে নাকি? হ্যাঁ হ্যাঁ বৌদিদি বলে নিয়ে আইসো, হ্যাঁ ছেলে সায়েন্টিস্ট, এখন যদি ট্রেনে ডুক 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 করতে করতে যায় লজ্জায় একদম নাক কাটা যাবে। দরকার হয় আমি একটা ছাগল বিক্রি করে দিচ্ছি, সেই টাকাতে দুইজনটা প্লেনের টিকিট কাটে পাঠাই দাও। সত্যি না দন, তোর এই ত্যাগ দেখে আমার আর কিছু বলার নেই। তুই তোর ছাগল বিক্রি করে তো দাদারে ব্যাঙ্গালোরে পাঠাবি? শোনো, সামনে যে বিপদ আইছে সে বিপদ আগে কাটায় উঠতে হবে, তারপরে ছাগল বিক্রি করি আর গরু বিক্রি করি, হ্যাঁ আর কিডনি বিক্রি করি, ওসব দেখা দেখি নাই।
সত্যি বাবা, তোর মতন ছেলে হয় না।
এখন অত কথা বলার সময় নেই, পাদুদা আসলে তফাৎ করে আমি শিখাই দেবানি, বুঝতে পারিস? আচ্ছা। ওই হে বাড়িতে কেউ আছে? নারকেল বেগমের আওয়াজ না? তাই তো সেরকমই তো মনে হচ্ছে। হ্যাঁ ম্যাডাম বলেন।
ও, হঠাৎ করে আমাদের বাড়ি?
দুঃখের কথা আর কি বলবো, জীবনে পুরো একদম তামা তামা হয়ে গেছে।
কি হয়েছে ম্যাডাম?
বলছি এই গ্লোবাল মার্কেটে লোক জ্বালায় পড়ে খেয়ে ফেলাচ্ছে, মোচা কলটা ঠিক না করে দিতে পারলি জীবন পুরো কান্দিয়ে যাবে। ওসব বলে গেছে তো পাদু, ওসব আর হবে না ঠিক। দেখো বাবা, তোমরা আমার দিক তাকাইয়ে যে কোনো ভাবে মোচা কলটা ঠিক করে দাও। দেখেন এর আগে একবার এমএলএ বাবু আইছে, অনেক রিকোয়েস্ট করে গেছে, মাল মেটেরিয়াল পাওয়া যাচ্ছে না, তো কোথাতে ঠিক করবে?
হ্যাঁ ম্যাডাম, মাল মেটেরিয়াল পাওয়া যাচ্ছে না তো কোথাতে ঠিক করবে?
ঠিক না করতে পারলি আমার আট কোটি টাকা ফেরত দিতে হবে। অত টাকা পাবো কোথায়? কট কোটি তো সব টাকা পয়সা নিয়ে গেছে।
দেখেন এ ব্যাপারে আমরা কিচ্ছু বলতে পারছি না, পাদু জানে সবকিছু।
তার জন্য তো পাদুর কাছে আইছি। সে পাদু কোথায়? ও পাদু ভাই পেয়েছেন, ঘুরতে গেছে, দু তিন দিনের আগে আসবে না। ও কথা বলো না, আমরা অনেক কষ্ট কষ্টে গোলাবল মার্কেটের কাছে দুই দিন সময় চেয়ে নিয়েছি, দুই তিন দিনের জন্য ঘুরতে গেলে যে আমি মাঠে মারা যাবো। শোনেন ম্যাডাম, ও পাদুর এখন বুঝছেন, ও জয়েনিং লেটারও এসে গেছে, ও যে কোনো সময় চলে যেতে পারে চাকরিতে। কোথায় চাকরির জয়েনিং লেটার বলো, আমি একটু হোল্ড করাই দেবো। ওই তো হায়দ্রাবাদে। হ্যাঁ হ্যাঁ হায়দ্রাবাদে। ব্যাঙ্গালোর না, চুপচাপ থাকো। হায়দ্রাবাদে কোন অফিসে বলো, আমি ফোন করে কিছু একটা ব্যবস্থা করছি। ও ম্যাডাম আমরা অত শত তো জানি না, ঠিক আছে ওই পাদু আসলে পরে জানতে পারবো। বলছি কখন আসবে? বললাম তো দুদিন পর। এক্ষুনি ফোন লাগাও, এক্ষুনি আসতে বলো।
আরে ম্যাডাম মুখের কথা নাকি বললি পরে হয় নাকি?
আমার মরাছাড়া গতি নেই, তুমি ফোন লাগাও। বলছি হচ্ছে যদি কটকটি খুঁজে আনা হয় তাহলে কেমন হয়? ওই শুয়োরে খুঁজে আনা যাবে? আনা যাবে বলো? আমি এক্ষুনি ছুটে যাবো। কোথায় আছে মালটা একটু বলো আমারে। ওই মুচা কলে ওর নাম্বার নম্বর টিভি দিয়ে দেখো কোথায় আছে। ছাড় ছাড় করতে করতে টানিয়ে আনিয়ে ওরে ঢেকির ভিতরে দিয়ে ফাড়াবো আমি। মোচাকাল ভালো থাকলে তো এতক্ষণ ধরিয়ে আনা হতো। আমার কটকটির দরকার, ওর আমি চাবাই চাবাই খাবো। শালা আমার আকাশের তারা দেখাই দিছে, হ্যাঁ আমার জীবন কান্দাই দিছে। হ্যাঁ ওই মালটার একবার পাই, ওরা যদি হামুন দিস্তাদের না আসিছি তা আমার নাম শালা নারকেল বেগম না।
এক সময় তো ভারী পিরিত দেখাইছেন কটকটির নিয়ে।
ওটাই তো আমার বড় ভুল, যখন যেটা দেখি সেদিকে নাপাই পড়ি। বলছি ম্যাডাম ওই পাদু আসতে পারে, আপনার সাথে যোগাযোগ করতে বলবানি। না না এখন একটু ফোন লাগাও তো।
না না, পাদু যেখানে গেছে সেখানে সিগন্যাল থাকে না।
কোথায় আবার গেছে যেখানে সিগন্যাল থাকে না? ওই তো চাকরি জয়েন করার আগে একটু মানে মনে মনে একটু মান্নত করেছিল যে আর কি ওই ওই হিমালয় পর্বতের উঁচু শৃঙ্গে নমস্কার করে আসবে। কি বলছো, এই ঠান্ডার ভিতরে হিমালয় গেছে?
প্রতিজ্ঞা যখন করিছে তখন তো যেতেই হবে।
আর কি বলবো রে বাবা, আর কি বলবো। তা বাড়ির সবাই তো এখানে, পাদু একা গেছে? ওর সাথে ওই ফড়িং গেছে, চম্পা গেছে, আরে আমাদের ওই ঢ্যাবনা গেছে। কি বলো, ঢ্যাবনারে তো একটু আগে আমি দেখলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনছে। আরে ছুরি ছুরি ভুল হয়ে গেছে, ঢ্যাবনা না ফড়িং আর ওই চম্পা গেছে। ঢ্যাবনা যাবে কি করতে? ঢ্যাবনা ঢ্যাবনার বৌদি ছেড়ে কোথাও যেতে পারে? ও তাই বলো। বলছি ম্যাডাম আমরা চেষ্টা করছি ওই কটকটি খুঁজে আনার, ঠিক আছে আপনি চাপ নেবেন না। ঠিক আছে আসি তাহলে।
আচ্ছা।
বলছি দেখো পাদু যদি আমার উপর রাগ টাগ থাকে না, ওইসব ধুয়ে মুছে ফেলাতে বলো। ওই তোমাদের দেড় লাখ টাকা দেওয়ার কথা ছিল, সে টাকা দিইনি, তার জন্য আবার খারাপ টারাপ ভাবিও না বুঝছো। টাকার এখন বিশাল শর্ট পড়তেছে, আমি ওই সব ঝামেলা মিটাই তোমাদের টাকাটা আগে দিয়ে দেবানি। না না ম্যাডাম এখন টাকার সেরকম কোনো দরকার নেই, সংসার ঠিক চলেই যাচ্ছে, তবুও তোমাদের টাকাটা দিয়ে দেওয়া উচিত আমার।
সেরকম কোনো চাপ নেই, সময় মতন দিয়ে দিয়েন।
আচ্ছা তাহলে আমি এখন আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বাবারে আজকে আমার বাড়িতে খেদানোর জন্য সবাই উঠে পড়ে লাগিয়েছে, বুঝলাম না।
যাক বাবা আপদ বিদায় হয়েছে। বলছি ফুটো কি ভাবতাল দেখছিস?
সব কয়জনটা একটু চেঁচা খাওয়ানোর দরকার বুঝছো, মোচা কালো ঠিক হবে না, আর আমরা কটকটিরও খুঁজবো না। মনের কথা বলিস, ঠিক কথা বলিস কাকা। আর এক সময় নারকেল বেগম এমএলএ আমাদের মানে এই ই ভাবে ঘোড়ার ডিম ভাবে, আর এখন আমাদের বাড়ির তিন ঘুল্লি কাটতিছে।
ওদের কাছে টাকা পয়সা থাকতে পারে, কিন্তু বুদ্ধি তো আমাদের কাছে।
বুদ্ধির জন্যই তো এদিক ঘোরাঘুরি করছে।
কটকটির খোঁজাখুঁজির দরকার নেই, যা চুনা লাগাইছে লাগাক, আর আমাদের কাছে তো কটকটির মাল ম্যাটেরিয়াল আছে।
হ্যাঁ ও মাল তো রাতের অন্ধকারে হলে একদিন একদিন আসবে আমাদের বাড়ি টাকা পয়সা খুঁজতে।
তা ঠিক বলেছিস।
তাহলে আর খোঁজাখুঁজির দরকার নেই, এ ব্যাপারে পাদুর সাথে আলোচনা করার দরকার নেই। পাদু আসলি কালকে সকাল পাঁচটা পঞ্চাশের ভিতরে ওই আর কি ওদের ফ্লাইটই পাঠাই দিতে হবে।
তুই জানিস ওই ব্যাঙ্গালোরের ফ্লাইট কয়টায়?
না মানে ডেলি ওই সকালবেলায় একটু বাথরুম করতে বেরোই তো, তখন দেখি ওই উত্তরের তো দক্ষিণ দিকে একটা প্লেন ছুটে চলে, তা আমি ভাবিছি মনে হয় ওইটা মানে ব্যাঙ্গালোরেই যায়।
বাবা, বড় বড় পাইলট ম্যাপ দেখে বলতে পারে না প্লেন কোথাতে কোথায় যাচ্ছে, আর তুই সকালবেলা মানে হাঁকতে যাইয়ে উপর দিক টাকায় বলে দিচ্ছিস কোথাতে কোথায় যাচ্ছে।
না বলার কি হলো, আমি ওর স্পিড দেখে বলে দিতে পারি ও কোন জায়গা যায় নামবে।
উরি বাবা রে বাবা, তুই তো আমার জ্যোতিষ খাতায় নাম লেখা।
তা লেখালি খারাপ হয় না। ওই যে ঝর্ণার বউ আছে, বলছি হাগুদা ওই নারকেল বেগমরা জাতি দেখলাম যে।
ববু বলছি তোমাদের দেখিছে নাকি?
না না, আমরা এই পাশ দিয়ে ঢুকতেছি আর ওই পাশ দিয়ে দেখি গদ গদ করে হাতির মতন হেঁটে যাচ্ছে।
তোমরা আবার ডাকো টাকো নাই তো?
না না।
ভালো হয়েছে।
বলছি কি পাদুরি আর ওই বৌমারে হ্যাঁ কোন রুমে দেবো?
ওই তো যে রুমটা নতুন প্লাস্টার ফ্লাস্টার করা হয়েছে ওই রুমই দিয়ে দাও। বলছি কি বৌমার নিয়ে তুমি ওই রুমে যাও, ঠিক আছে? আর ওই পাদুরি এদিকে পাঠাও।
হ্যাঁ আচ্ছা।
বলো কি বাবা ডাকতেছে।
পাদু, হ্যাঁ পাদু। হ্যাঁ কাকি। বলছি বাবা ডাকে যা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। কি আছে বাবা ডাকি তো?
তুই তো অনেক ঘটনাই জানিস না কি কি হয়ে গেছে।
জানি বাবা, সবই জানি আমি।
কেবল নারকেল বেগম আইসলো সেটা জানিস?
হ্যাঁ দেখেছি, কিন্তু কি কারণ আইছে সেটা জানি না।
মোচাকল ঠিক করে দেওয়ার জন্য আইছে, আর ওই কটকটি খোঁজার জন্য আইছে।
দেখো বাবা, এখন যদি মোচাকল ইমোশনাল হয়ে আমরা ঠিক করে দিই না, আমাদের কিন্তু প্রচুর সমস্যা হবে। মাথা খারাপ পাদু, জীবনে মোচাকল ঠিক করবি না। আর কটকটি কোথায় আছে খুঁজে দেবো?
না না একদম দিস না, ওরা যেরকম নাফানাফি করেছে আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, এখন ভুগুক। একজনের উপরে অন্ধবিশ্বাস করেছে, এখন ভুগুক, একটু ড্যান্স করুক, তারপরে দেখা যাবে।
ঠিক বলেছো। আমাদের টাকা নিয়ে পালালে ওর কান ধরে কখন টেনে নিয়ে আসতাম। আমি তো ইচ্ছে করেই করিনি। ওই নারকেল বেগম আমাদের সাথে অনেক অত্যাচার করেছে, এমএলএ অনেক অত্যাচার করেছে, তার জন্য ওরা একটু ভুগুক।
বলছি বাবা সবই তো ঠিক আছে, কিন্তু তুই এক কাজ করিস, বৌমার নিয়ে কালকে চলে যা ব্যাঙ্গালোর।
কি বলছো, ঘর বাড়ি কিছু ঠিকঠাক করা হয়নি, কালকে চলে যাবো মানে?
এ ফুটো, সেটাও তো কথা, ব্যাঙ্গালোরে তো কোনো ঘর বাড়ি কিছু ঠিকঠাক করা হয়নি।
তাহলে এক কাজ করি, আমি আর ভাইপো চলে যাই, আগে ওখানে রুম টুম ঠিকঠাক করে ভাইপোরে দুই তিন দিন জয়েন করায় তারপরে আমি চলে আসবানি, আর এখান দিয়ে ওই ঢ্যাবনার বৌরি দিয়ে ফ্লাইট করে পাঠাই দিলি হয়ে যাবে না।
কি বলছিস বাবা?
দেখো তোমরা যেটা ভালো বোঝো।
না রে, এখানে টুম্পার বাড়িতে লোকজন আছে, সে একটা বিশাল বিধিখিস্তি ব্যাপার হয়ে গেছিল, আর রিস্ক নেওয়া যায় না। মোটামুটি তোর বিয়ে হয়ে গেছে এই খবর যদি চারিদিকে ছড়াই পড়ে, বাড়ির লোকজন দাঁড় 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 করে আসতে চলে থাকবে না।
সে তো কথা। বলছি পাদু, বিয়ে করা হয়ে গেল, কিন্তু স্যারের একটু নিমন্ত্রণ করা হলো না।
ঠিক বলেছিস রে, ঠিক বলেছিস, আমারও মাথায় একবার আইছিল, কিন্তু এমন পরিস্থিতি কি করে কি করে।
শোনো, কালকে তুমি ফোন করে স্যারের স্যারের বৌরি ছেলের নিয়ে একটু ঘুরে যেতে বলো, আমি আর ভাইপো সকালবেলা বেরোই পড়বো। আচ্ছা তাহলে আমি পায়েলের সাথে কথা বলি, ঠিক আছে বাবা?
হ্যাঁ বৌমারে বুঝাই বল, জয়েন লেটার এসে গেছে বাড়ি, আমরা তো বাড়ি ছিলাম না, ওই আমার হ্যাঁ মামার কাছে দিয়ে গেছে, সেই কথা বলবি, ঠিক আছে? সকালবেলা তুই আর ফুটো বেরোয় পড়বি, হ্যাঁ তোরা ট্রেনে চলে যা, যাই ওখানে ঘর বাড়ি সব ঠিকঠাক করে তুই জয়েনিং করে তোর যদি ছুটি থাকে তুই চলে আয়। এক কাজ কর, নয়তো শনিবারে চলে আয়, হ্যাঁ রবিবারের দিন হ্যাঁ বৌমার নিয়ে ফ্লাইটে করে চলে যাবি।
বলছি হ্যাঁ এখন ফ্লাইটে যাওয়াটা কি ঠিক হবে?
আরে বৌমার বাড়িতে যা যা বলে নিয়ে আসি, এখন ট্রেনে গেলে মান সম্মান থাকবে না।
সে টাকার ব্যবস্থা আমি করে দেবো, তুমি টেনশন কর না।
তোর ভাই কি বলেছে শুনেছিস? ও ছাগল বিক্রি করে তোদের জন্য নাকি ফ্লাইটের টিকিট করে দেবে।
নাদনের কথা শুনলেই আমার প্রাণ জুড়াই যায়।
এখন কথা বলার সময় নেই, বৌমা এদিকে একা একা আছে।
আচ্ছা বাবা।
বলছি ভাই ফুটো, তাহলে তুই কালকে এই পাদুর সাথে চলে যাস।
আচ্ছা।
বিরাট জ্বালা রে, একটার পরে একটা ঘপাত করে বিয়ে দিয়ে এখন বিশাল জ্বালায় পড়ে গেছি।
সে জ্বালার কথা ছাড়ো, আমাদের জ্বালাই হোক, কিন্তু বৌমা যেন কোনো মতে জানতে না পারে এই এই কেস, ঠিক আছে?
আমরা তো কেউ বলবো না, এখন আশেপাশের মানুষ যদি বলে।
আশেপাশের মানুষও তো জানে না, কি দেখি বলবে। বলছি ল্যাদন, টুম্পার আর টুম্পার মা বাবার ভালো করে টাইট দিছিস তো? এমন টাইট দিছে, এরপর টাইট দিতে গেলে নাটের প্যাঁচ কাটিয়ে যাবে। মানে বুঝলাম না, মানে যে টাইট দিছি এরপর টাইট দিতে গেলে হ্যাঁ হাঁটু ফেল হয়ে যাবে। সে হাঁটু ফেল হোক আর যা হোক, এই বাড়ি যেন না আসে।
হ্যাঁ বাবা, এই বাড়ি যেন না আসে।
আসবে না, আসবে না, সে ব্যবস্থা করে দিছি।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়।
বলছি মা তুমি এখানে থাকো, কোনো অসুবিধা হলে আমার ডেকো। হ্যাঁ আচ্ছা। বলছি খাওয়া দাওয়া করবা, কিছু এনে দিয়ে যাবো? না না কিছু খাবো না। আরে পাদু, হ্যাঁ আসো আসো বাবা আসো। বলছি বৌমার খেয়াল রাখিস, হ্যাঁ আজকে কাল রাত্রি কিন্তু হ্যাঁ, একটু দুইজন সাবধানে থাকিস। আচ্ছা। বলছি কি পায়েল, তোমার জন্য কিছু নিয়ে আসবো, খাবে? না না আমার কিছু লাগবে না। বলছি কি আমার আবার জয়েনিং লেটার চলে আসছে, কালকে আবার যেতে হবে। কালকে যেতে হবে মানে? না না তুমি এখানে থাকবে, আমি ওখানে গিয়ে ঘরটার ঠিকঠাক করে জয়েনিং করে তারপরে আমি এসে তোমায় নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে। বলছি আমার কাছে তো ফোন নেই, আমি কি করে কথা বলবো তোমার সঙ্গে? ও নিয়ে তুমি চাপ নিও না, আমি এখনই যাচ্ছি, একটা মোবাইল কিনে নিয়ে আসছি আর একটা সিম কার্ড কিনে নিয়ে আসছি। ঠিক আছে। বলছি তোমার একা একা থাকতে অসুবিধা হবে না তো? না না কাকিমা তো আছে, না হলে আমার গ্রাম থেকে আমার বান্ধবী মধুকে ডেকে নেবো, তা করলে হয়। কদিন পরে আসবে? ওই তিন চার পাঁচ দিন পরে আমি আসবো, নয়তো তোমার নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো। নিয়ে যাওয়ার ব্যবস্থা মানে আমি কি করে যাব? ঠিক আছে আমি আসবো নিতে। আচ্ছা যাও তাহলে, মোবাইল কিনে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি যাচ্ছি। যাক বাবা, একা একা থাকতে রাজি হয়ে গেছে, নাহলে তো আর এক সমস্যা হতো। যাক বাঁচাইছে, হ্যাঁ এখান থেকে বিদায় হবে। চার পাঁচ দিন আমি আমার হ্যাঁ, কিরণের সাথে ভালো করে কথা বলতে পারবো। শুধু শুধু দাদুর জন্য এখানে বিয়ে করতে হলো। ছেলেটাও ভালো ছেলে, কিন্তু হ্যাঁ আমার জন্য ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাবে হয়তো। যাই হোক, আমি কিরণকে ভুলতে পারবো না। কখন ফোন জানবে, কখন আমি ফোন করব, আর আমার তস হয়েছে না। ভাগ্য ভালো কালকে চলে যাচ্ছে, না হলে এখানে পড়ে পড়ে আমার দম ঘুটে মরতে হতো। হ্যাঁ, কারণ কি বাড়ির থেকে বাইরে না গেলে আমি ফোন কি করে করতাম? আর ব্যাঙ্গালোরে গেলে ভালো হবে, ওখানে কেউ থাকবে না, হ্যাঁ একা একা ফোনে কথা বলবো, সারাদিন কিরণের সাথে কথা বলবো, খুব মজা হবে। তারপরে কিছু টাকা পয়সা জমিয়ে কিরণও কিছু টাকা পয়সা জমাবে, তারপরে আমরা চলে যাব। আর এর সংসার করবো না, শুধু শুধু একটা ভালো একটা সংসার নষ্ট হয়ে যাবে আমার জন্য। কিন্তু কিচ্ছু করার নেই আমার, আমার দাদুর জন্যই সব কিছু। কিরণের ছাড়া আমি থাকতে পারবো না। কিরণ আমার প্রথম ভালোবাসা, আমার জীবনের সব। কিরণ তুমি আমায় খারাপ ভেবো না কিরণ। ফোন পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি আগে মধুকে ফোন করে তোমার সাথে কনফারেন্সে কথা বলবো। তুমি চিন্তা করো না কিরণ, তুমি যেখানে থাকো ভালো থাকো। আমি শুধু তোমার কিরণ, আমি শুধু তোমার।